চট্টগ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ও জীবনযাত্রা নিয়ে আজকের এই ভিডিওতে থাকছে কালুরঘাট ফেরীঘাট, কালুরঘাট সেতু, কর্ণফুলী নদীতে ডিঙ্গি নৌকায় জেলেদের মাছ ধরা এবং পরিবার নিয়ে খাওয়া দাওয়ার জন্য একটি স্থানের সন্ধান। বোয়ালখালীর বুক চিরে বেরিয়ে যাওয়া প্রতিটি রাস্তায় যেন সবুজের গালিচা বিছিয়ে রেখেছে। যে কোনো প্রাইভেট ট্রান্সপোর্টে করে কার্পেটের মতো মসৃণ রাস্তা এবং ছোট ছোট ব্রিজ পাড়ি দিয়ে খুব অল্প সময়ে আপনি পৌঁছে যেতে পারবেন কালুরঘাট ফেরিঘাটে। বোয়ালখালী কালুরঘাট ফেরি সার্ভিস কর্ণফুলী নদী পারাপারের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যা চট্টগ্রামের দক্ষিণাঞ্চলের সঙ্গে শহরের যোগাযোগ রক্ষা করে। কর্ণফুলীর বুক চিরে ভেসে থাকা ফেরিতে ট্রাক পারাপারের ব্যস্ততা এখানকার অর্থনীতির প্রাণ শক্তি। পণ্যবাহী লরি, ট্রাক বা অন্যান্য যানবাহন পারাপারের জন্য এখানে তিনটি ফেরি নিয়মিত পারাপার কাজে ব্যবহৃত হয়। তাছাড়াও নদী এলাকায় বিভিন্ন ধরনের মালবাহী বা পণ্যবাহী বা তেলবাহী জাহাজ দেখা যায়। চট্টগ্রামের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা এই কালুরঘাট সেতু শুধু ইট সিমেন্টের গাঁথনি নয়, এটি ইতিহাসেরও সাক্ষী। প্রাগৈতিহাসিক যুগ থেকে নদী পারাপারের জন্য স্থানটি ব্যবহৃত হলেও উনিশশো ত্রিশ সালে ব্রিটিশ আমলে ট্রেন চলাচলের জন্য নির্মিত হয় এই সেতু, যা আজও কর্ণফুলী নদীর বুকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। মুক্তিযুদ্ধের সময় এই সেতুর পাশে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে ঘোষিত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা। এই সেতুর এক পাশে রয়েছে পায়ে হাঁটার সরু পথ। সকাল সন্ধ্যায় এই পথ দিয়ে পারাপার হয় অসংখ্য যাত্রী ও স্থানীয়রা। কিন্তু সতর্কতা, সেতুটি ঝুঁকিপূর্ণ, তাই ভারী যানবাহন চলাচল নিষেধ। সেতুর পাশেই কর্ণফুলী ফেরি সার্ভিস। জোয়ারের সময় দিনে দুইবার এই ফেরি চলে। একসাথে ছয়টি ট্রাক পার হতে পারে। স্থানীয় ব্যবসায়ীদের কাছে এই ফেরি হচ্ছে ভরসা। ট্রেন চলাচলের সময় ছাড়া বাকি সময় নির্বিঘ্নে মোটরসাইকেল, সিএনজি এবং অন্যান্য ছোট যানবাহন চলাচল করে এই কালুরঘাট সেতু দিয়ে। কর্ণফুলীর নীল জলে ছোট ছোট নৌকায় জেলেদের মাছ ধরা দেখুন। এখানে প্রতিদিনের সংগ্রাম আর প্রকৃতির সৌন্দর্য মিশিয়ে আছে একাকার। জেলেরা সাধারণত জাল, বড়শি বা অন্যান্য ঐতিহ্যবাহী উপায়ে মাছ ধরে। কর্ণফুলী নদীতে ইলিশ, রুই, কাতলা, পোয়া সহ বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ পাওয়া যায়। এখানে অনেক জেলেরাই দল বেঁধে মাছ শিকার করে। অনেক জেলে পরিবার পুরোপুরি মাছ ধরার উপর নির্ভরশীল। নদীর মাছের পরিমাণ কমে যাওয়ায় তাদের জীবনযাত্রাও কঠিন হয়ে পড়েছে। এই ঐতিহ্যবাহী পেশা ও নদীর পরিবেশ রক্ষা করতে টেকসই মৎস্য ব্যবস্থাপনা ও দূষণ নিয়ন্ত্রণ প্রয়োজন।
কালুরঘাট সেতু ভ্রমণের পর নদীর পাশের রেস্টুরেন্টে খেতে যেতে পারেন, বোটে চড়তে পারেন। বোয়ালখালী নদী সংলগ্ন কিছু জনপ্রিয় রেস্টুরেন্ট রয়েছে। বিকেলে রিভার ভিউ উপভোগ করা যায়, নদীর পাশে বসে মাছ ও খাবারের স্বাদ নেওয়া যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন নতুন স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানাবো ইনশাআল্লাহ। লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন।